মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন অসম্ভব সুন্দর হয়েছে মুরগি রান্নার কালারটা, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এরকম একটা দুর্দান্ত মজাদার মুরগি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। চলে আসলাম আজ আমি প্যারিস মুরগি রান্না করার জন্য। প্যারিস মুরগিটা আপনি কিভাবে রান্না করবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া এক চামচ, দিয়েছি আদা বাটা, রসুন বাটা, আর দিলাম স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো এখানে এক চামচ জিরার গুঁড়া, এটা চা চামচের এক চামচ, চা চামচের এক চামচ হলুদ গুঁড়া, আর এখানে দেব লাল মরিচের গুঁড়া হচ্ছে তিন চামচ। এবার দিয়ে দিলাম দুই তিনটা টমেটো কেটে। এবার এর ভিতরে দিয়ে দেব প্রায় দুই কাপ মতো পেঁয়াজ কুচি। দেখেন এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার এর ভিতরে আস্ত গরম মশলা দেব। আস্ত গরম মশলা এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা। এবার আমি এটাকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি এর ভিতরে একটু সরিষার তেল দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গিয়েছি। একটু সরিষার তেল দিলে কিন্তু মুরগির মাংসটা স্বাদ হয় ভালো। আমি এবার এটাকে হাতে ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটা আমি রান্না চাপাবো। দেখেন এটার কালারটা কত সুন্দর হয়েছে। এটা রান্না করলেও কিন্তু ভালো লাগবে। এটা কিন্তু আমি এখন দশ মিনিট পরে ফিরে আসছি। এবার এটা চুলায় বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে আপনার মুরগিটা সিদ্ধ হয়। এটা কিন্তু প্যারিস মুরগি। প্যারিস মুরগি সাধারণ একটু শক্ত হয়ে থাকে, এজন্য এটাকে মাখিয়ে চাপায় দেবেন যাতে আপনার মুরগিটা সিদ্ধ হয় তাড়াতাড়ি। আপনি যদি প্যারিস মুরগি মাংসটা আগে থেকে কষিয়ে নেন তাহলে কিন্তু মাংসটা একটু শক্ত হয়ে যাবে এবং একটু সিটা মেরে যাবে এবং একটু সিটা মেরে যাবে। এই জন্য আপনি মুরগিটাকে ভালো করে এভাবে কষিয়ে রান্না করবেন। অবশ্যই হাতে মাখিয়ে নেবেন মশলাগুলো সব এক একত্রে, তাহলে কিন্তু মুরগির স্বাদটাও ভালো হয়, কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। দেখেন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মুরগিটাকে এবার কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি একবারে মাখিয়ে চাপিয়েছিলাম এজন্য মুরগিটা কিন্তু আমার সিদ্ধ হয়ে আসছে। এবার এটাকে ভালো করে কষিয়ে এর মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দেখেন আমি কিভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু মশলাটা যখন নিচে লেগে যাবে তখন আপনি এতে পরিমাণ মতো পানি দিয়ে দেবেন। দিয়ে এটাকে আরও বেশিক্ষণ জাল করে নিতে হবে, যাতে আপনার মুরগিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। প্যারিস মুরগি কিন্তু অত সহজে সিদ্ধ হয় না। এটাকে কিন্তু একবার কষালে হবে না, এরকম পানি দিয়ে দুই তিনবার কষিয়ে নিতে হবে। আমি এখন অল্প করে পানি দিয়ে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখেন আমি এবার এটাকে রান্না করে নেব। এটা কিন্তু এখনও একটু সিদ্ধ হতে বাকি আছে। যেহেতু প্যারিস মুরগি, আপনারা সবাই প্যারিস মুরগি যে যে খেয়েছেন অবশ্যই জানেন যে প্যারিস মুরগিটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। এবার আমার যে পানিটা দিয়ে দিয়েছিলাম ওর ভিতরে আমি আগে থেকে কেটে রাখা কিছু আলু দিয়ে দিয়েছি, আর সেটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি। আমি এখন আলু দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে না কালারটা। আরও বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। এটা যদি আপনি প্রেশার কুকারে দিয়ে রান্না করেন তাহলে কিন্তু এই স্বাদটা আর পাবেনই না। এই জন্য প্যারিস মুরগি রান্না করার সময় অবশ্যই আপনি এটাকে চুলায় রান্না করবেন। আমি কিন্তু একটু পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম, তাই সেই পেঁয়াজ বেরেস্তাটা এর ভিতরে দিয়ে দিয়েছি। নামানোর আগে এরকম একটু পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু খেতে অনেক সুন্দর একটা স্বাদ হয় এবং ভালো একটা সেন্ট আসে। অবশ্যই আপনারা একটু পেঁয়াজ বেরেস্তা নামানোর আগে যে কোনো মুরগির মাংস দেবেন, আশা করি ভালোই হবে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।